তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, যে যেখান থেকে আমার ক্লাসটি দেখছেন সকলকে সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবাবগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ গোলাম ফারুক, সহকারী শিক্ষক, নবাবগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, নবাবগঞ্জ, দিনাজপুর। বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, নবম শ্রেণী, আখলাক, চতুর্থ অধ্যায় আখলাক, পাঠ ৩। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিচের ছবিগুলো লক্ষ্য করি। এখানে একজন প্রার্থী নির্বাচনে অঙ্গীকার করছে, এ পাশে দুইজনের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি হচ্ছে। এখানে মন্ত্রী কথা দিচ্ছে, কাউকে কথা দিচ্ছে। এখানে হচ্ছে প্রতিশ্রুতি ফাউন্ডেশন মানবতার সেবার জন্য কাজ করতে হবে। প্রতিশ্রুতি এখানে, এখানে কথা, এখানে চুক্তি, এখানে অঙ্গীকার। তার মানে আমরা এই ছবিগুলোর মাধ্যমে বুঝতে পারতেছি যে আজকের পাঠ শিরোনাম কি হতে পারে। চলো জেনে নেওয়া যাক। আজকের পাঠ শিরোনাম হচ্ছে ওয়াদা। শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা ওয়াদার পরিচয় বলতে পারবে, ওয়াদার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, নৈতিক জীবনে ওয়াদার প্রভাব বর্ণনা করতে পারবে। ওয়াদার পরিচয়। ওয়াদাকে আরবি ভাষায় বলা হয় আল আহদু। আল আহদু এর শাব্দিক অর্থ ওয়াদা, অঙ্গীকার, প্রতিশ্রুতি, চুক্তি, কাউকে কোনো কথা দেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় কারোর সাথে কোনোরূপ প্রতিশ্রুতি দিলে বা অঙ্গীকার করলে তা যথাযথভাবে রক্ষা করাকে ওয়াদা পালন বলে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য একক কাজ, ওয়াদার পরিচয় সম্পর্কে লিখো।
আমার মনে হয় তোমরা কাজটি করে ফেলেছো। চলো পরবর্তী পাঠের দিকে চলে যাই। ওয়াদার গুরুত্ব। ওয়াদা পালন আখলাকে হামিদার অন্যতম গুণ। মানব জীবনে এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। ওয়াদা পালন সমাজের শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। যে ব্যক্তি ওয়াদা পালন করে তাকে সবাই ভালোবাসে, তার প্রতি সকলের আস্থা ও বিশ্বাস থাকে। সমাজে সে শ্রদ্ধা ও মর্যাদা লাভ করে। ইসলামী জীবন দর্শনে ওয়াদা পালন করা আবশ্যক। স্বয়ং আল্লাহ তাআলা মানুষকে ওয়াদা পূর্ণ করার জন্য নির্দেশ প্রদান করেছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। অর্থ, হে ইমানদারগণ, তোমরা অঙ্গীকারসমূহ পূর্ণ করো। সূরা আল মায়েদা আয়াত ১। ওয়াদা গুরুত্ব সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওয়াদা পালন করে না সে পূর্ণাঙ্গ মুমিন ও দিনদার হতে পারে না। তিনি বলেন, লা দীনা লিমান লা আহদা লাহু। অর্থ, যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দিন নেই। মুসনাদে আহমদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য বাড়ির কাজ। শিক্ষার্থীরা ওয়াদা পালনের গুরুত্ব সম্পর্কে 10টি বাক্য। এই কাজটি তোমরা যখন তোমাদের বিদ্যালয় খুলবে তখন তোমরা সংশ্লিষ্ট শিক্ষকের নিকট এই কাজটি জমা দিবে। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।